আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুজিবুর চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি সেই স্থানটায় দাঁড়িয়ে রয়েছি, সেই স্থান সম্পর্কে বলবো। তো স্থানটা কিন্তু সবার পরিচিত, কারণ এই স্থানটা এক কথায় কিন্তু লোক সুন্দর করে বানিয়েছে। আর এই স্থানটা রয়েছে নড়াইলের কিন্তু একবারে সুন্দর একটি পয়েন্টে। আসুন সে সম্পর্কে জানা যাক আর ঘুরিয়ে দেখানো হোক আপনাদেরকে। চলুন, let's go. এখন আমি যে সামনের প্লেসটা দেখাচ্ছি, এটা হলো আমাদের নড়াইলের যে সুন্দর একটি পয়েন্ট। আগে কিন্তু এখানে ছিল বউবাজার, এখন রয়েছে। তো তারপরে কিন্তু এই যে দেখতেছেন যে সামনের দিকে এই রোডটা কিন্তু যশোরের দিকে চলে গেছে। তো এখন কিন্তু সুন্দর করে বানানো হয়েছে, এক কথায় অসাধারণ করে। আর এই কিন্তু গোলচত্বর, এই গোলচত্বর করে কিন্তু এখন গাছ লাগানো হয়েছে, বিভিন্ন গাছ। এখান থেকে দেখেন বিভিন্ন গাছ লাগানো হয়েছে চারি সাইড দিয়ে। তো এই সুন্দর পরিবেশ করে তুলতেছে আমাদের নড়াইল শহরটাকে। এই যে মূল সাইডটা দেখতেছেন, এটা কিন্তু ভিতরে চলে গেছে। তো নড়াইলের যে রূপগঞ্জ বাজার, এই ভিতরে কিন্তু চলে গেছে এটা। আর এদিকে দেখেন, এদিকে কিন্তু দেখাচ্ছি, এটার দিকে ঢাকার দিকে চলে যাওয়া যায়, ঢাকার দিকে যাওয়া যায়। অর্থাৎ এই রোডটা চলে গেছে আপনার অন্যদিকে, গুবরার দিকে চলে গেছে। আর গুবরার দিকে কিন্তু এই রোডটা চলে গেছে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি মূল পয়েন্টে, দেখতেছেন আপনারা এই যে মূল পয়েন্ট, এখানে কিন্তু এই কিন্তু গোল চত্বরটা, ওই চিত্র কিন্তু এক কথা অসাধারণ। আপনাদের সামনে কিন্তু তুলে ধরতে চাই আমি মুজিবুর, কারণ কথা বলার স্পৃহা যদি না থাকে কিভাবে আপনাদেরকে দেখাবো। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই জায়গার পরিবেশটা কিন্তু এক কথায় সুন্দর পরিবেশ, আপনারা চাইলেই কিন্তু ঘুরে দেখতে পারেন, আসতে পারেন কিন্তু অবশ্যই। আর চলুন আরো সুন্দর সুন্দর জিনিস দেখাই আপনাদের। তো এই যে দেখতেছেন এখানে কিন্তু পরিবেশটা মাঝখানে একবারে মূল মাঝখানে কিন্তু এই গাছটি লাগানো। আসলে গাছটা কিন্তু সুন্দর লাগছে আমার কাছে। আর এক কথায় মানুষজন কিন্তু এই সকাল টাইমে এখানে আসে। আমি কিন্তু সকাল টাইমে ছাড়া ভিডিও বানাই না, এখানে কিন্তু সব সকাল টাইমে কিন্তু মানুষজন আসে। আর এই সুন্দর পরিবেশে কিন্তু, আর এই সাইডে মাদ্রাসা আছে আর লোকজন আছে, যে যেখানে থাকুক না কেন কিন্তু এই জায়গাটা কিন্তু এক কথায় অসাধারণ একটি জায়গা। আর এটাই কিন্তু আমাদের নড়াইলের একটা ঐতিহ্যবাহী জায়গা, আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। আর সব কথার এক কথা, আর এখানে ঘুরতে আসলে কিন্তু সুন্দর লাগে। এই নড়াইলের পয়েন্টে আপনারা ঘুরতে আসতে পারেন। জায়গাটাও যেরকম সুন্দর, জায়গাটা না আসলে কিন্তু বুঝবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, চলুন।